সবাইকে deshBangla news টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল মাসুদ। আমি এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয় খেলার মাঠে অস্থায়ী পশুর হাটে। আপনারা জানেন, এই হাটটি ঐতিহ্যবাহী একটি অস্থায়ী গরুর হাট হিসেবেই পরিচিত এই উপজেলায়। কিন্তু এবার রাজদিয়া এবং রসুনিয়া এই দুইটি হাটের কারণে এই হাটটি এবার জমজমাট হয়ে ওঠেনি। আপনারা জানেন, সিরাজদিখান উপজেলাতে এবার 11টি অস্থায়ী পশুর হাট বসেছে। তার মধ্যে সবচেয়ে থেকে জমজমাট ছিল এই ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের মাঠ অস্থায়ী হাটটি। যেহেতু পাশেই রাজদিয়া এবং রসুনিয়া এই দুইটা হাট থাকার কারণে এই হাট একেবারেই জমজমাট হয়ে ওঠেনি। তাই এবার গরু বিক্রি খুবই কম হয়েছে বলে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের থেকে আমরা জেনেছি। Abdullah Masud, deshBangla news TV, Sirajdikhan.